আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আসলে একটু অসুস্থ, শরীরটা বেশি ভালো না, সেজন্য এখন রেগুলার ভিডিও দিতে পারতেছি না। সেটার জন্য ফেসবুক মামার কাছে সরি। একটু সবাই একটু ফেসবুক মামাকে জানাই দিবেন আর কি সরিটা। তো আজকে অনেকদিন পর আবার আসলাম আমি আমার ধান খেতে। লোকের কাছে শুনতেছি, এই যে দেখেন, আপনারাও দেখেন, আমার ধানগুলা নাকি রোপণ করছি সবার শেষে, কিন্তু ধান চলে আসতেছে সবার আগে। বিষয়টা একটু বুঝলাম না, আমি আপনাদেরকে দেখাই একটু। আসলে এটা একটু খুশির বিষয়, এটা কি জন্য হচ্ছে? তো এই যে যেটা দেখা যাচ্ছে এগুলো আর কি। এখন সবার আগে আমার এই ধানের জমিতে কি আসতেছে, ধান চলে আসতেছে মাশাআল্লাহ। এটা কি আমার ব্যাড লাক না গুড লাক বুঝতেছি না। এই যে দেখেন মাশাআল্লাহ, প্রায় প্রায় গিয়াতে চলে আসছে। এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ। কারণ আমার ব্যাড লাক না গুড লাক কি, এটা ভালোর জন্য হচ্ছে না খারাপের জন্য হচ্ছে? এই সামনে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আমার আগে, হ্যাঁ, এগুলা তো এখনো গিয়েও আসে নাই আপনার, ওই মানে ধানও আসে নাই, প্লাস এগুলো লাল হয়ে যাচ্ছে। আল্লাহর রহমতে আমারগুলো লাল হচ্ছে না, ভালো আছে আপনাদের দোয়ায়। আপনারা সবাই দোয়া করছেন, যেহেতু আমি নতুন কৃষক, আর আমাদের কাউসারের অনেক হেল্প ছিল আমার এইগুলো করতে, ও না হলে আসলে আমি করতে পারতাম না। হ্যাঁ, এটা হচ্ছে ওর ক্রেডিট, ওকে এটা ক্রেডিট এটা দিতে হবে। তো সবাই যেরকমভাবে দোয়া করছেন সেরকমভাবে দোয়া করবেন আমার জন্য, আর আমি যাতে একটু সুস্থ হয়ে যাই সেটার জন্য আপনাদের কাছে একটু দোয়া চাচ্ছি। আর আমার এই ধান ক্ষেতটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, যতটুক আমি চিন্তা করছিলাম এর থেকে আলহামদুলিল্লাহ অনেক অনেক বেটার, অনেক অনেক ভালো হয়েছে। সবাই দোয়া করছেন, সেটার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই যে সব জায়গায় একটু একটা চলে আসছে দেখেন, এই যে মাশাআল্লাহ। এটা কি, এটা অগ্রিম কি জন্য আসতেছে এটা বুঝতেছি না। আমার ধান কিন্তু এখনো ছোট ছোট, হ্যাঁ, এই যে দেখেন এগুলার প্রায় এক সপ্তাহ 15-20 দিন পরে রোপণ করছে আমার এগুলা। হ্যাঁ, ওইগুলাতে কিন্তু এখনো ধানও আসে নাই, প্লাস এগুলো লাল লাল হয়ে যাচ্ছে। আল্লাহর রহমতে আমারগুলো ঠিক আছে, হ্যাঁ, লালও হচ্ছে না, সুন্দর আছে। সবাই বলতেছে আলহামদুলিল্লাহ ঠিক আছে।
খুব ভালো হচ্ছে। তো সবার কাছে একটাই আর্জি, আমার ফেসবুক পেজটা একটু ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে দেখলে <clears throat> চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার আসলে গলা অত ভালো না, আমি অসুস্থ অনেকদিন যাবৎ। আমার আব্বা অসুস্থ হওয়ার পর থেকে আমি অসুস্থ হয়ে গেছি, হাসপাতাল থেকে আসার পর থেকেই। এখন একটু মানে ওষুধ টষুধ খেয়ে আজকে একটু মোটামুটি ভালো লাগতেছে। আজকে আসি দেখতেছি, এটা আমাকে <clears throat> একজনে শোনাইছিল খুশির খবরটা, এখন আমি আপনাদেরকে শোনাই দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার এই ছোট্ট কৃষি ধান ক্ষেতের জন্য দোয়া করবেন। বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।